হরিপুর নামক এক গ্রামে এক দর্জিমা তার পাঁচ কন্যাকে নিয়ে বসবাস করত। সে অনেক পরিশ্রমী ছিল। সে দিনরাত সেলাই মেশিনের কাজ করে কোনো মতে তার সংসার চালাতো। গ্রামবাসীরা সবাই তার থেকে পোশাক তৈরি করত, কিন্তু বিনিময় তাকে খুবই সামান্য পরিমাণে অর্থ দিত। কিন্তু এত কিছুর পরও সে সন্তুষ্ট থাকতো আর খুশি মনে তাদের কাজ করে দিত। আজও একটা মেয়ে তার কাছে আসে আর বলে,
এই যে, আপনি কি আমাকে চিনতে পারছেন? আমি এর আগে আপনার থেকে খুবই সুন্দর একটা লেহেঙ্গা তৈরি করেছিলাম, আর আজ এসেছি আমার এঙ্গেজমেন্টের জন্য একটা গাউন তৈরি করতে। আপনি অনেক সুন্দর লেহেঙ্গা গাউন তৈরি করেন, তাই তো আবার আপনার কাছে এসেছি। আপনি কি পারবেন আমার ডিজাইন শুনে এইরকম একটা গাউন বানিয়ে দিতে?
কেন পারবো না মা, তুমি আমাকে ডিজাইনটা দেখাও, আমি ঠিক ওই রকম করেই তোমাকে একটা গাউন তৈরি করে দেব। আর আমি চেষ্টা করব সর্বত্র দিয়ে তোমার ওই গাউনটিকে সুন্দর করে তোলার।
আহ, তাহলে তার কথাই নেই। আমি আপনাকে কাপড় দিয়ে গেলাম, এইরকম করেই আমাকে খুব সুন্দর একটা গাউন তৈরি করে দেবেন। আমি দুই দিন পরই আমার গাউনটা নিতে আসব। আর হ্যাঁ, দাম কিন্তু বেশি রাখবেন না, আগে যে ক টাকা দিয়েছিলাম সেইটাই দিব।
এতটুকু বলে সেই মেয়েটি সেখান থেকে চলে গেল। তখন তার পাঁচ কন্যারা সেখানে আসলো আর তাদের মধ্যে থেকে ছোট বোন নিমিষা বলল, আজও একটা নতুন গাউনের অর্ডার দিয়েছে নাকি? আচ্ছা মা, আমি ওই গাউনটা পরবো, কিন্তু তুমি বানানোর পরই আমি ওই গাউনটা পরে দেখব। বোকা মেয়ের কথা শোনো, অন্যের গাউন তুই কেন পরবি মা? একদিন যখন আমি অনেক পরিশ্রম করে টাকা উপার্জন করব তখন অবশ্যই তোকে খুব সুন্দর গাউন বানিয়ে দেব। আর শুধু তোকে নয়, তোর বাকি চার বোনকেও আমি একই রকম গাউন বানিয়ে দেব। জানি সেটা কখনোই হবে না। যদি হতো তাহলে তুমি এতদিনে অনেক কিছু করে ফেলতে পারতে। তুমি তো নিজের সংসারই চালাতে পারো না মা, আর এগুলো তুমি কিভাবে পারবে? তুমি তো পারিশ্রমিকই ঠিকভাবে নাও না। ওরা যা দেয় তুমি মুখ বুজে নিয়ে নাও। ওরা তোমাকে ঠকাচ্ছে। এখন সময় এসেছে তোমাকে প্রতিবাদ করা, ওদের থেকে ন্যায্য মূল্য নেওয়া। আরে মা, আমি কখনোই ওদের সাথে খারাপ আচরণ করতে পারবো না, আর আমি ওদের থেকে ন্যায্য মূল্যটাও চাইতে পারবো না। একদিন না একদিন ওরা ঠিকই বুঝবে, তখন ওরা নিজে থেকে আমাকে আমার ন্যায্য পারিশ্রমিকটা দিবে। এখন তোরা আমাকে একটু কাজে সাহায্য কর দেখি, কারণ এই পোশাকটা তৈরি করে আমার দুই দিনের মধ্যে দিতে হবে।
এরপর সব বোনেরা মিলে তার মায়ের কাজে সাহায্য করতে থাকে। এইভাবে দেখতে দেখতে দুই দিনের মধ্যে তাদের মা খুবই সুন্দর একটা ড্রেস তৈরি করে ফেলে, যেই ড্রেসটা দেখে পাঁচ কন্যা খুবই খুশি হয়। তখন আবারও তার ছোট কন্যা তাকে বলে,
মা, এই ড্রেসটা আমাকে পরতে দাও না, আমার খুব ইচ্ছা করছে। এমন ড্রেস তো তুমি কখনোই আমাকে বানিয়ে দিতে পারবে না। একবার না হয় পরে আমি আমার শখ পূরণ করি। দাও না মা, আমি একবার পরেই আবার দিয়ে দেব। এই ড্রেসটা পরলে আমাকে একটা পরীর মতো দেখাবে, তাই না বোন? হ্যাঁ দেখাবে, কিন্তু তুই কেন অন্যের ড্রেস পরবি? ওই ড্রেসটা তো মা অন্যের অর্ডারই নিয়েছে। ওই ড্রেসটা পরলে যদি ড্রেসটা নষ্ট হয়ে যায় তাহলে কি হবে? না না মা, ওই ড্রেসটা তুমি ওকে পরতে দিও না। এমনিতেই ছোট মানুষ, এর ওপর নতুন ড্রেসটা পরে যদি নষ্ট করে দেয় তাহলে এত দামি ড্রেস তুমি কোথা থেকে দেবে? না না মা, আমি নষ্ট করব না, আমি শুধু একবারটি পরে আবারও দিয়ে দিব। দাও না মা। এর এমন বায়নাতে তার মায়ের করার কিছু ছিল না, সে ওই ড্রেসটি পরতে দিতে রাজি হয়ে যায়। তখনই তার মেয়ে ড্রেসটি পরে আসে আর তাকে ওই ড্রেসটি পরে খুবই সুন্দরী লাগছিল। ড্রেসটা পরে সে খুব আনন্দিত হয়, সে খুশিতে নাচতে শুরু করে আর তার মাকে বলে, দেখেছো তো মা, আমাকে এই ড্রেসটা পরে কত সুন্দর লাগছে। এমন ড্রেস আমি কোনোদিনও দেখিনি। সত্যি ড্রেসটা খুবই সুন্দর হয়েছে। তখনই ড্রেসটি নিতে সেই মেয়েটি চলে আসে আর যখন সে নিমিষার গায়ে ড্রেসটি পরতে দেখে তখন তো সে রেগে আগুন। সে রেগে গিয়ে বলে, ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে তোমাদের নাম বলে যাও, পরবর্তী গল্পে তোমাদের নাম ব্যবহার করা হবে।
এইখানে কি হচ্ছে? হ্যাঁ, আরে আমার এত দামি ড্রেস এই ছোট লোকের বাচ্চা কেন পরেছে? এই ড্রেসটি তো আমি আর নিয়ে যাব না, আমার ড্রেস আমাকে এনে দে বলছি। এই তোর এত বড় সাহস, আমার এত দামি ড্রেস পরিস? এই ড্রেসটি আমার এঙ্গেজমেন্টের ড্রেস ছিল, তুই দিলি তো আমার ড্রেসটা নষ্ট করে।
না না, তুমি ভুল বুঝছো, আমি তোমার ড্রেস নষ্ট করিনি। আমি এখনই তোমার ড্রেসটি তোমাকে দিয়ে দিচ্ছি। আসলে আমি শুধুমাত্র ড্রেসটি পরে দেখছিলাম আমাকে কেমন লাগে। আমাদের তো আর সামর্থ্য নেই এমন দামি ড্রেস পরার। দয়া করে তুমি আমাকে ক্ষমা করে দাও।
তুই যতই বাহানা করিস না কেন এই ড্রেসটা আমি নিব না, আমার দুই দিনের মধ্যে নতুন ড্রেস চাই।
এতটুকু বলেই মেয়েটি সেখান থেকে চলে যায়। তখন তারা সবাই অনেক চিন্তায় পড়ে যায়। অবশেষে তাদের মা তাদেরকে সান্ত্বনা দিয়ে বাজারে চলে যায় সেম টু সেম কাপড় খুঁজতে। অবশেষে সে একটা দোকানে ওই কাপড় পেয়ে যায়। তখন দোকানদারকে দাম জিজ্ঞাসা করলে দোকানদার তাকে বলে,
আপনি কিনবেন এই কাপড়? আপনি জানেন এই কাপড়ের দাম কত? প্রতি গজ এক হাজার টাকা করে। এখন একটা গাউন বানাতে প্রায় দশ গজ কাপড় লাগবে। আপনি হিসাব করুন কত টাকা। আপনাকে দেখে আমার মনে হয় না আপনি এই কাপড় কিনতে পারবেন। শুধু শুধু আমার সময় নষ্ট করছেন।
দোকানদারের কথা শুনে সে অনেক চিন্তিত হয়ে পড়ে। এদিকে তার পাঁচ কন্যারা নিজের মাকে বাড়িতে ফিরতে না দেখে মায়ের খোঁজে ঘর থেকে বেরিয়ে পড়ে। এভাবে তারা নিজেদের মাকে খুঁজতে জঙ্গলের রাস্তা দিয়ে হাঁটতে থাকে। তখনই জঙ্গলের মধ্যে তারা এক পরীকে দেখতে পায়। পরীটির চারিপাশে আগুন ধরে গেছিল। এটা দেখে তারা ছুটে ওই পরীর কাছে যায় আর বলে, এ কি পরী, তোমার কি হয়েছে? তুমি তো তোমার জাদুর কাঠির সাহায্যে খুব সহজেই এই আগুন লেভাতে পারো, কিন্তু তুমি কেন এইভাবে এখানে আটকা পড়ে রয়েছো?
হ্যাঁ, এটা পারতাম, কিন্তু এই আগুন কোনো সাধারণ আগুন নয়, এটা হলো ডাইনির দেওয়া এক ছলনাময়ী আগুন। এই আগুন লেভাতে হলে জঙ্গল থেকে আমাকে ফুল এনে দিতে হবে, তাহলেই এই আগুন লেভানো সম্ভব।
পরীকে সাহায্য করার জন্য পাঁচ বোন ছুটে চলে যায় সেই ফুল আনতে। তারা যখনই ওই ফুলের কাছে গেল তখন তারা দেখলো আশেপাশে অনেক ধনরত্ন পড়ে আছে, কিন্তু তারা কোনো কিছুর ওপর লোভ করে না। তারা দ্রুত পাঁচটি ফুল নিয়ে আবারও পরীর কাছে চলে আসে আর পরী সেই ফুল পাওয়া মাত্রই আবারও তার সব জাদু শক্তি ফিরে পায় আর সেই আগুনও লিভে যায়। তখন পরী তাদেরকে বলে,
তোমরা সত্যি অনেক ভালো, তোমরা ধন দৌলতে লোভ না করে আমাকে বাঁচানোর জন্য ওই ফুল এনেছো, তাই তো এই পাঁচটি ফুল আমি তোমাদেরকে দিলাম। এটা কোনো সাধারণ ফুল নয়, এই ফুল সেলাই মেশিনের ওপর রাখলে তোমরা মনে মনে গাউন চাইলে এই ফুল তোমাদেরকে অনেক গাউন দিবে, আর সেগুলো হবে ফুলের গাউন।
এরপর পরীর দেওয়া সেই পাঁচ পাঁচটি ফুল নিয়ে তারা দ্রুতই বাড়িতে ফিরে আসে। ঘরে এসেই তারা দেখে তাদের মা চিন্তিত হয়ে বসে আছে। তখন পাঁচ বোন সব ঘটনা তাদের মাকে খুলে বলে। প্রথমত তাদের মা কিছুই বিশ্বাস করতে চায় না। অতঃপর সেই পাঁচটি ফুল মেশিনের ওপর রেখে সে মনে মনে যখনই গাউনগুলোর কথা মনে করতে থাকে তখনই সেইখানে খুবই সুন্দর ফুলের গাউন এসে হাজির হয়। এটা দেখে তারা সবাই খুশি হয়ে যায়। এরপর তারা সেই ফুলের গাউনগুলো বাজারে বিক্রি করতে থাকে আর এভাবেই তাদের সকল অভাবগুলো দূর হয়ে যায়। তারা ওই মেয়েটির জন্য একই রকম একটা গাউনও বানিয়ে দেয় আর এরপর থেকে তারা এইভাবেই তাদের জীবন হাসি আনন্দে ওই গাউন বিক্রি করে কাটাতে থাকে। ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ। কোনো এক গ্রামে সুমি নামক একটা মেয়ে তার মা বাবার সাথে বসবাস করত। সুমির মা বাবা হঠাৎ একটা দুর্ঘটনার কবলে পড়ে দুজন একসাথেই মারা যায়। তাই তো সুমি অনেক একা হয়ে পড়ে।
মা, বাবা, তোমরা দুজনই আমাকে ছেড়ে এভাবে চলে গেলে এখন আমি কোথায় যাই, কি করি? তারপর সুমি তার মা বাবার জন্য খুবই কান্না করতে থাকে। এভাবে দুই দিন কেটে যায়। দুই দিন সুমি না খেয়ে কাটিয়ে দেয়। অতঃপর সুমি বসে বসে ভাবে, না না, আমাকে এইভাবে ভেঙে পড়লে চলবে না, আমাকে কিছু একটা করতেই হবে। এরপর ঘুরে ঘুরে গ্রামের মানুষদের কাছে কাজ খুঁজতে লাগলো, কিন্তু কেউই তাকে কাজ দিতে নারাজ। অতঃপর সুমি সেই গ্রামে একটা বাজারে চলে যায়। বাজারের মোড়ে যেতেই সুমি একজন ডিমওয়ালাকে দেখতে পায়। ডিমওয়ালা রমেশ ছিল খুবই লোভী। সুমি সেই ডিমওয়ালার কাছে গিয়ে তাকে বলে, কাকু, আপনার এই ডিমের খামারে আমাকে একটু কাজ দিন না, আমি ঘুরে ঘুরে আপনার ডিম বিক্রি করে দেব, বিনিময়ে আপনার যেটা ভালো মনে হয় আপনি আমাকে সেটাই দিবেন। দয়া করে কাকু, আপনার এখানে আমাকে কাজ দিন।
আরে মেয়ে, এসব তুমি কি বলছো? তুমি কি পারবে আমার এই ডিমগুলো ঘুরে ঘুরে বিক্রি করতে? তার থেকে ভালো তুমি আমার খামারে চলো, সেখানে আমার অনেক মুরগি আছে, তুমি সেই মুরগিগুলোকে দেখাশোনা করবে, পাশাপাশি ওদের খাবারও দিবে।
সুমি সেই ডিমওয়ালার কথা শুনে খুবই খুশি হয়। এরপর ডিমওয়ালা রমেশ তাকে নিয়ে তার খামারে যায়। সুমি সেই খামারের মুরগিগুলোকে অনেক ভালোবাসতে শুরু করে। সে দিনরাত ওই মুরগির দেখাশোনা করত আর এভাবেই তার দিন বেশ ভালোভাবে কাটতে থাকে। হঠাৎ একদিন একটা মুরগি খুব অসুস্থ হয়ে পড়ে। এটা দেখে রমেশ তাকে বলে,
তুমি মা, এই মুরগিটা অনেক অসুস্থ হয়ে গেছে, তুমি এক কাজ করো, এই মুরগিটাকে নিয়ে জঙ্গলে ছেড়ে দাও, না হলে ওই মুরগির অসুখ সব মুরগিদের ওপর ছড়িয়ে পড়বে আর আমার অন্য মুরগিগুলোও মারা যাবে।
কাকু, এ আপনি কি বলছেন? যদি আমি এই মুরগিটিকে জঙ্গলে ছেড়ে দেই তবে জঙ্গলের পশু পাখিরা তোকে ছিঁড়ে খাবে।
কিন্তু এছাড়া আর কিছু করার নেই মা, কারণ এই মুরগিটিকে আলাদা করতেই হবে, নইলে আমার অন্য মুরগি মারা যাবে। আমি একটা মুরগির জন্য আমার এতগুলো মুরগিকে হারাতে চাই না।
কাকু, এই মুরগিটিকে আপনি আমাকে দিয়ে দিন, আমিও সেবা যত্ন করব।
এই অসুস্থ মুরগিটিকে নিয়ে তুই কি করবি?
দিন না কাকু, আপনি তোকে ফেলেই দিবেন, দয়া করে ওকে আমায় দিন।
আচ্ছা ঠিক আছে, তুই এই মুরগিটিকে নিয়ে যা।
তুমি খুশি মনে সেই অসুস্থ মুরগিটিকে নিয়ে তার বাড়িতে চলে আসে। মুরগিটির গায়ে কত ক্ষত লেগে আছে, ওর ক্ষত স্থানে আমি বরং একটু হলুদ লাগিয়ে দেই। মাকে দেখতাম অসুস্থ হাঁস মুরগির সেবা এভাবেই করতো। মা বলতো হলুদ গুঁড়া লাগিয়ে দিলে নাকি ওদের ক্ষতগুলো খুব দ্রুতই সারে। তারপর সুমি সেই মুরগির ক্ষত স্থানে অনেকখানি হলুদ গুঁড়া লাগিয়ে দিল। এভাবে সুমি সেই অসুস্থ মুরগির অনেক সেবা যত্ন করতে লাগলো, কিন্তু এতেও মুরগিটি সুস্থ হচ্ছিল না। তারপর সুমি ভাবলো সেই মুরগিটিকে সে চিকিৎসা করাবে, তাই তো সে তার মালিক রমেশের কাছে যায় আর তাকে বলে, কাকু, আমায় কিছু টাকা ধার দিন না, আমার খুব প্রয়োজন।
এই সুযোগ, এই সুযোগকে ওর মা বাবা রেখে যাওয়া জমি সহ বাড়ি আমি নিজের নামে লিখে নেব। বোকা মেয়ে কিছু বুঝতেও পারবে না। হা হা হা।
কি হলো কাকু, আপনি কি ভাবছেন? আমাকে দ্রুত কিছু টাকা দিন।
আমি তোকে টাকা অবশ্যই দিব, কিন্তু বিনিময়ে তোর বাবা মা রেখে যাওয়া জমির দলিলটা আমার হাতে দিতে হবে, তবেই তুই টাকা পাবি।
সুমি ছিল খুবই সরল সোজা মেয়ে, তাই তো সে খুশি মনে রমেশকে তার মা বাবা রেখে যাওয়া দলিলটা দিয়ে দেয়। রমেশও খুশি মনে সামান্য কিছু টাকার বিনিময়ে তার মা বাবা রেখে যাওয়া জমিটি সে নিজের নামে লিখে নেয়। এরপর সুমি সেই টাকাগুলো নিয়ে ওই মুরগিটির খুব ভালো চিকিৎসা করায়। কয়েকদিন পর রমেশ তার বাড়িতে আসে আর বলে,
তুমি মা, এবার তো তোমাকে আমার বাড়িটা খালি করতে হবে। অনেকদিন থেকেছো আমার বাড়িতে তুমি, এখন আর সেটা হচ্ছে না। দ্রুত তুমি বাড়ি খালি করো।
সুমি তো রমেশের এ কথা শুনে ভীষণ অবাক হয়ে যায়। সে অবাক হয়ে বলে, কাকু, এটা তো আমার বাড়ি, আপনি এসব কি বলছেন? আমার মা বাবা রেখে যাওয়া এই বাড়িটাকে আপনি নিজের বাড়ি কেন বলছেন? আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে।
আমার কোথাও ভুল হচ্ছে না। ওই দিন যে টাকাটা তুই আমার কাছ থেকে ধার নিয়েছিলি, ওর বিনিময়ে আমি তোর থেকে আমার নামে এ বাড়িটা করিয়ে নিয়েছি। এখন দ্রুত এখান থেকে বের হ।
কাকু, আপনি আমার সাথে এটা করতে পারলেন? আমি আপনাকে অনেক ভরসা করেছিলাম। অতঃপর সুমিকে বাধ্য হয়ে ওই বাড়িটা ছেড়ে দিতে হয়। সুমি তার মুরগিটিকে নিয়ে কাঁদতে কাঁদতে সব গ্রামবাসীদের কাছে সাহায্য চায়, কিন্তু কেউই তাকে সাহায্য করে না। অতঃপর সুমি একটা গাছের নিচে বসে খুবই কাঁদতে থাকে। হে আমার প্রিয় মুরগি, এখন আমি কোথায় যাই, কি করি? আকাশের অবস্থাও ভালো না, এখন মনে হচ্ছে খুব জোরে বৃষ্টি আসবে। এসব কথা ভাবতে ভাবতে ক্লান্ত হয়ে কাঁদতে কাঁদতে সেই গাছের নিচেই ঘুমিয়ে পড়ে। সকাল হতেই সুমি দেখতে পায় তার সেই মুরগিটি সোনার মুরগি হয়ে গেছে আর বিশাল বড় একটা বাড়িতে রূপ নিয়েছে। আমার মুরগিটা কোথায় গেল? এত বড় হয়ে গেল কিভাবে? আমি তো কিছুই বুঝতে পারছি না। এই মুরগিটার এমন আকার হওয়া সম্ভব ছিল? আমি কি কোনোভাবেই স্বপ্ন দেখছি? তখনই সেই সোনার মুরগি থেকে একটা আওয়াজ ভেসে আসে।
তুমি, এটা আমি, তোমার সেই প্রিয় মুরগি। আমাকে গতকাল রাতে এক সাধু বাবা দেখেছিল, তার অনেক মায়া হয়, তাই তো সে তার জাদু ক্ষমতা বলে আমাকে এমন অসাধারণ মুরগি বানিয়ে দিয়েছে। আমি কোনো সাধারণ মুরগি নয়, এখন আমি জাদুর সোনার মুরগি।
সেই মুরগির কথা শুনে অনেক অবাক হয়ে যায়। তারপর সে সেই মুরগির বাড়ির মধ্যে প্রবেশ করে। অতঃপর সে দেখতে পায় তার প্রয়োজনীয় সবকিছু সেই জাদুর মুরগির ঘরে রাখা রয়েছে। এরপর সুমি খুশি মনে সেই জাদুর মুরগির ঘরের মধ্যে থাকতে শুরু করে। হঠাৎ একদিন সুমি যখন বাইরে ছিল তখন সে দেখলো গ্রামবাসীদের মধ্যে এক অসহায় বুড়ি খুবই কান্না করছে। সুমি সেই বুড়িমাকে কিছু টাকা দিয়ে সাহায্য করলো। এভাবে সেই সকল গ্রামবাসীদের সাহায্য করতে লাগলো। এ ঘটনা একে একে রমেশ জানতে পেরে যায়। তারপর সে সেই মুরগির ঘরের মধ্যে প্রবেশ করে আর সুমিকে বলে,
এখন এই ঘর থেকে বেরিয়ে যা, এই মুরগির ঘরও আজকের পর থেকে আমি দখল করলাম।
রমেশ এভাবে সবার বাড়িঘর দখল করত। এবার সুমি প্রতিবাদী হয়ে ওঠে। সে মনে মনে বলে, সবার বাড়িঘর তুমি এভাবেই দখল করো, এখন সময় এসেছে তোমাকে উপযুক্ত শাস্তি দেওয়ার।
কি হলো, কি এত ভাবছিস? দ্রুত এখান থেকে বেরিয়ে যা বলছি, নইলে তোর খুব খারাপ অবস্থা হবে।
ঠিক আছে, এই মুরগির ঘর আজকের পর থেকে আমি আপনাকে দিয়ে দিলাম, আমি চলে যাচ্ছি। তারপর সুমি সেই মুরগির ঘর থেকে বেরিয়ে আসে। অতঃপর সে মুরগিটিকে বলে, আমার জাদু সোনার মুরগি, আমি চাই তুমি এখন নাচতে শুরু করো, তুমি লাফাতে শুরু করো, নিজের মতো ডানা ঝাপটাতে শুরু করো। আমার মালিক, যেমনটা তোমার ইচ্ছা। এরপর তো সেই মুরগিটি সুমির কথা মতো কাজ করতে শুরু করে। এদিকে রমেশ সেই মুরগির ঘরের মধ্যে কান্না করতে শুরু করে।
এ কি, এসব আমার সাথে কি হচ্ছে? আমাকে তো এই মুরগি মেরেই ফেলবে। আমি তো এই ঘরের ভিতর থাকতে পারছি না। বাঁচাও, কেউ আমাকে বাঁচাও, মরে গেলাম গো।
রমেশের চিৎকার শুনে সেখানে সব গ্রামবাসীরা এসে জড়ো হয় আর তার এই অবস্থা দেখে সবাই বাহবা দিতে থাকে।
তুমি মা আমার, আমাকে এই ঘর থেকে বের কর। আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি আর কখনোই কারোর ঘর অন্যায়ভাবে এভাবে দখল করব না।
ভাবেই রমেশ নিজের ভুল বুঝতে পারে আর সেই ঘর থেকে বেরিয়ে এসে সে প্রতিজ্ঞায় আবদ্ধ হয় আর কখনোই কোনো অসহায় মানুষদের জমি বাড়ি দখল করবে না। গ্রামবাসীরাও সুমির কাছে ক্ষমা চেয়ে নেয়, কারণ এক সময় এই সুমিকেই তারা সাহায্য করেনি। এরপর থেকে সুমি তার সেই জাদুর মুরগির ঘরের মধ্যে সুখে শান্তিতে তার বাকিটা জীবন কাটাতে থাকে। ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। এমন মজার মজার গল্প পেতে এখনই একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।
অনেকদিন আগে রূপসী নামের একটা মেয়ে ওর মামা মামি আর এক মামাতো বোনের সঙ্গে বাস করত। রূপসীর বাবা মা একটা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। এরপর রূপসীর মামা ওকে সাথে করে তার বাড়িতে এনে রাখে।
রূপসীর মামি অনেক রাগী একজন মহিলা ছিল। রূপসীর মামি সব সময় রূপসীকে বকাঝকা করত, ঠিকমতো খাবারও দিত না, এমনকি ঘরের সব কাজ করাতো। রূপসীর মামাতো বোনের নাম ছিল রিয়া। রিয়া অনেক অহংকারী মেয়ে ছিল। রিয়াও রূপসীর সঙ্গে খারাপ আচরণ করত। রূপসীর বাবা মা যখন বেঁচে ছিল তারা অনেক ধনী ছিল। রূপসীর বাবা একটা বড় অফিসে চাকরি করত। বাবার মৃত্যুর সাথে সাথে রূপসী একদম একা হয়ে যায়। রূপসী খুব ভালো একটা স্কুল থেকে এসএসসি কমপ্লিট করে, এখনো কলেজে ভর্তি হবে। তাই ও ওর মামার কাছে গিয়ে বলে, মামা তুমি তো জানো যে আমি গোল্ডেন এ প্লাস পেয়েছি। আমি এখন একটা ভালো কলেজে ভর্তি হতে চাই। আমার ফ্যাশন ডিজাইনার হওয়ার ইচ্ছা, তাই ভালো কলেজে ভর্তি হলে আমি ভালো কোনো ডিজাইনিং কম্পিটিশনেও যেতে পারবো। মামা আমাকে ভালো একটা কলেজে ভর্তি করে দাও না। তোমাদের এই শহরে ভালো কলেজ আছে তো? শুনেছি রিয়া যেই কলেজে পড়ে সেই কলেজটা নাকি অনেক ভালো। আমাকে তাহলে সেখানেই ভর্তি করে দাও।
আচ্ছা ঠিক আছে ভাগ্নি, আমি ব্যাপারটা দেখছি, তুমি মন দিয়ে পড়ালেখা করো কেমন?
তখনই রূপসীর মামি সেখানে চলে আসে। বা বা বাবা, কি চালাক মেয়ে, কত শখ দেখো, এই বাড়িতে থাকবে, এই বাড়িতে খাবে, আবার আমার মেয়ের সঙ্গে হিংসে করবে। আমার মেয়ের সঙ্গে একই কলেজে পড়তে হবে কেন রে? আমার মেয়ের মতো অত দামি কলেজে তোকে আমরা পড়াবো? এই যে থাকা খাওয়ার খরচ, এগুলো কি তোর মরা বাপ মাই রেখে গেছে? আমার স্বামীকেই তো দিতে হচ্ছে। আমাদের ঘাড়ে এসে জুটেছিস, এখন আবার ভালো কলেজে। এতই যদি পড়ালেখা করার ইচ্ছে হয়, আমাদের এখানে সরকারি কলেজ আছে, সেখানে গিয়ে ভর্তি হ। তোর জন্য কারি কারি টাকা আমরা খরচ করতে পারবো না। আর শোনো, তোমাকেও বলে দিলাম, ভাগ্নিকে এনে বাড়িতে তুলেছো ভালো কথা, একটা টাকাও যদি ওর পেছনে খরচ করো না, আমি কিন্তু আমার মেয়েকে নিয়ে বাপের বাড়ি চলে যাব। তারপর তুমি থেকো তোমার ওই মরা বোনের মেয়েকে নিয়ে। এই বলে রূপসীর মামি সেখান থেকে রেগে চলে যায়। রূপসীর মামার বলার মতো কোনো ভাষাই ছিল না। তখন রূপসী বলে, মামা তুমি শুধু শুধু চিন্তা করছো। ভালো কলেজ মানে কি দামি কলেজ হতে হবে? সরকারি কলেজেও ভালো পড়াশোনা হয়। আমি দেখবে সরকারি কলেজ থেকেও ভালো লেখাপড়া করে ভালো রেজাল্ট করব।
এই না হলে আমার ভাগ্নি, আমার বিশ্বাস আছে তুই যেই কলেজেই পড়িস না কেন তুই ভালো করবি, তুই অনেক মেধাবী একটা মেয়ে।
মামা রূপসীকে অনেক আদর করত। একদিন রূপসীর জন্মদিন ছিল, তাই মামা রূপসীর জন্য কেক কিনে আনতে যায়, কিন্তু পথেই তার অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আশেপাশের মানুষজন তাকে হাসপাতালে নিয়ে গেলে সেখানেই তার মৃত্যু হয়। মামি তখন রূপসীর ওপর রেগে ফেটে পড়ে। এই অপয়া অলক্ষীটার জন্য আমার স্বামী গেল কেক কিনে আনতে, আর আমার স্বামী রাস্তায় মারা গেল। এই অলক্ষীটা প্রথমে ওর বাবা মাকে খেলো, এখন আমার স্বামীকেও খেলো। এখন আমি কি করব? আমার এই মেয়েকে নিয়ে আমাকে পথে বসতে হবে।
এই মেয়েটা আমার সংসারটা শেষ করে দিল। এই অলক্ষী, তুই আমার বাড়িতে কেন এসেছিলি? মামি, এখন কান্নাকাটি করার সময় নয়। মামা আমাদের ছেড়ে চলে গেছে, এখন আমাদের শক্ত হাতে সংসারটাকে ধরতে হবে। মামি, আমি খুব ভালো ড্রেস বানাতে পারি। আমার ফ্যাশন ডিজাইনার হওয়ার ইচ্ছা ছিল, তাই আমি ছোট থেকেই সেলাইয়ের কাজ শিখেছিলাম। আমাকে যদি তুমি একটা সেলাই মেশিন কিনে দাও, আমি নিজে সেলাইয়ের কাজ করে এই সংসারের খরচ চালাবো। তুমি এটা আমার উপর ছেড়ে দাও। এটা শুনে মামি যেন একটু আশার আলো দেখতে পায়। পরের দিন সে কিছু জমানো টাকা থেকে একটা সেলাই মেশিন কিনে নিয়ে আসে। এই নে অলক্ষী, এবার এই সেলাই মেশিনে কাজ করে আমাকে টাকা দিবি। তোর কারণে আমার স্বামী মরেছে, তাই আমার আর আমার মেয়ের দেখাশোনার দায়িত্ব তোর। ঠিক আছে মামি, এখন থেকে আমি অনেক কাজ করব আর অনেক টাকা আয় করব। সবাই মিলেমিশে কাজ করলে আমাদের সংসারটা ঠিক চলে যাবে। সবাই মিলেমিশে মানে? এই ঘরের সব কাজ তুই করবি, থালা বাসন মাজা, ঘর গোছানো, রান্না করা সব তুই করবি, আর তারপর সেলাইয়ের কাজও করবি। মাসে মাসে টাকাও আয় করবি, ঘরের কাজও তুই করবি। মামি, এইসব কি বলছো? একা আমি এত কাজ কি করে করব? তখনই মামি রূপসীকে মারতে শুরু করে। আমার স্বামীকে খেয়ে নেওয়ার আগে মনে ছিল না? তোকে বাড়িতে এনেই তো এত অপকর্ম ঘটলো। শোন, যদি কথার অবাধ্য হোস তোকে মেরে পুঁতে রাখবো। যা, এখন গিয়ে তাড়াতাড়ি জামা কাপড় সেলাই কর। রূপসী দিন রাত পরিশ্রম করত আর অনেক অনেক ড্রেস সেলাই করত, পাশাপাশি ঘরের সব কাজ করত। এভাবে ডাবল ডাবল পরিশ্রম করার কারণে রূপসী অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে। মামি, আজকে আমার মাথাটা কেমন ঘুরছে। আমার মনে হচ্ছে ওষুধ না খেলে আমি আর সেলাই মেশিনে বসতেই পারবো না। আমাকে একশো টাকা দিন না, আমি ফার্মেসি থেকে একটু ওষুধ কিনে আনি। আমি যে চোখে কিছু দেখছি না। কয়টা টাকা আয় করা শুরু করেছিস? বাড়তি খরচ করার ধান্দা। একটা টাকাও পাবি না। চুপচাপ গিয়ে সেলাইয়ের কাজ কর। আমি অ্যাডভান্স টাকা নিয়ে রেখেছি, আজকে এই জামাগুলো ডেলিভারি দিতে হবে। যা বলছি। মামি, একশো টাকাই তো, দাও না দয়া করে। এক টাকাও না। তখনই মামির মেয়ে রিয়া সেখানে আসে। মামা, কালকে আমাদের বন্ধুদের বার্থডে পার্টি আছে, আমি ওদের বাড়িতে যাব। এই জন্য আমার একটা নতুন ড্রেস কিনতে হবে। আমাকে দশ হাজার টাকা দাও তো। অবশ্যই দেব, আমার মেয়ে শপিং করবে, আমি টাকা দেব না? এই নে দশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা রাখ, বন্ধুদের সঙ্গে কিছু খেয়ে নিস। আর হ্যাঁ, হোয়াটসঅ্যাপে কিন্তু আমাকে ছবিগুলো পাঠাবি, আমিও তো দেখবো আমার আদরের মেয়ে কত আনন্দ করছে। যা যা, এখনই যা যা। মামি, আপনি এতটা নিষ্ঠুর কি করে হলেন? আমার কষ্ট করে দিন রাত মেহনত করে আয় করা টাকা আপনি এভাবে নষ্ট করার জন্য রিয়াকে দিয়ে দিলেন, অথচ ওই টাকাগুলো আমি কত কষ্ট করে আয় করি।
আপনি ওকে বারো হাজার টাকা শুধুমাত্র ওর বন্ধুর বার্থডে পার্টির জন্য দিতে পারলেন, আর আমাকে ওষুধ খাওয়ার জন্য একশো টাকা দিতে পারলেন না। ছি মামি! কি এত বড় সাহস, আমার মুখে মুখে তর্ক করছিস? আজকে তোর একদিন কি আমার একদিন। এই বলে মামি রূপসীকে অনেক অনেক মারতে থাকে। রূপসী মার খেয়ে আরো বেশি অসুস্থ হয়ে পড়ে। তারপর ও ঘরে গিয়ে ওর মায়ের একটা ছবির সামনে কান্না করতে থাকে। মা বাবা, তোমরা আমাকে এরকম এতিম করে কেন চলে গেলে? আজকে তোমরা চলে গেছো বলে আমাকে মামির এত অত্যাচার সহ্য করতে হচ্ছে। আমি যেভাবে আর বাঁচতেই পারবো না। তখনই ওই ছবি থেকে ওর মায়ের আত্মা প্রকট হয় আর ওর মা ওকে একটা সোনা রূপার লেহেঙ্গার নদীর ঠিকানা বলে দেয়। রূপসী সেই ঠিকানা অনুযায়ী সেখানে চলে যায় আর দেখে সেখানে দুইটা লেহেঙ্গার ঘর রাখা আছে, একটা সোনার লেহেঙ্গার ঘর, একটা রূপার লেহেঙ্গার ঘর। সোনার লেহেঙ্গার ঘরের সামনে লেখা আছে, এই ঘরে যে প্রবেশ করবে সে হাজার হাজার স্বর্ণ মুদ্রা পাবে, কিন্তু সে আর কখনো এই ঘর থেকে বাইরে বেরোতে পারবে না। রূপার লেহেঙ্গার ঘরের সামনে লেখা আছে, এই ঘরের মধ্যে যে প্রবেশ করবে সে একদম সুস্থ হয়ে যাবে, তার সাথে তাকে কিছু অসহায় অসুস্থ মানুষকেও সেবা করতে হবে। রূপসী একটা নির্লোভ মেয়ে ছিল, তাই রূপসী রূপার লেহেঙ্গার ঘরেই প্রবেশ করে, কিন্তু দেখে সেই ঘর ভর্তি হাজার হাজার স্বর্ণমুদ্রা। রূপা বুঝতে পারে এটা ওর জন্য একটা পরীক্ষা ছিল। রূপা সেই রূপার লেহেঙ্গার ঘরটায় প্রবেশ করে সেই টাকাগুলো সাথে করে নিয়ে চলে আসে আর তারপর সেই টাকা দিয়ে নিজের জন্য একটা ঘর বানিয়ে নেয়। এরপর থেকে যখনই রূপসীর টাকার দরকার হতো সেই ঠিকানায় চলে যেত আর সেখান থেকে স্বর্ণ মুদ্রা নিয়ে আসতো। এরপর থেকে রূপসী ওর মামি কিংবা মামাতো বোনের সঙ্গে আর কখনোই দেখা করেনি। ও নিজের মতোই থাকতে শুরু করে।